শাহজাদপুরে হত্যা মামলার যাবজ্জীবন সাজাপ্রাপ্ত পলাতক আসামি গ্রেপ্তার। মোহাম্মদ শাকিল আহমেদ, সিরাজগঞ্জ। সিরাজগঞ্জের শাহজাদপুর থানা এলাকা থেকে একটি হত্যা মামলার যাবজ্জীবন সাজাপ্রাপ্ত এক পলাতক আসামিকে গ্রেপ্তার করেছে র্যাব। গ্রেপ্তারকৃত ব্যক্তির নাম মোহাম্মদ সেলিম রেজা, পিতা ওয়াজ আলী, যিনি শাহজাদপুর উপজেলার পোতাজিয়া গ্রামের বাসিন্দা। দু হাজার বারো সালের তেইশ আগস্ট শাহজাদপুর থানায় একটি হত্যা মামলা দায়ের করা হয়েছিল, যার মামলা নং বাইশ। এই মামলায় মোহাম্মদ সেলিম রেজাকে প্রধান অভিযুক্ত করা হয়। দীর্ঘ বিচার প্রক্রিয়া শেষে গত দু হাজার পঁচিশ সালের সাতাশ আগস্ট সিরাজগঞ্জের বিজ্ঞ অতিরিক্ত দায়রা জজ আদালত নং শূন্য দুই তাকে তিনশো দুই বাই চৌত্রিশ বাই একশো তেতাল্লিশ পেনাল কোড ধারায় দোষী সাব্যস্ত করে যাবজ্জীবন কারাদণ্ড এবং বিশ হাজার টাকা অর্থদণ্ডে দণ্ডিত করেন। এছাড়া অনাদায়ে আরও দুই মাসের বিনাশ্রম কারাদণ্ড এবং তিন মাসের সশ্রম কারাদণ্ড দেওয়া হয়।